নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই আপনারা কিন্তু মূলোর সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। আজ নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে সোমবার এবং রাহুকাল থাকছে ছটা পঁয়তাল্লিশ থেকে আটটা চব্বিশ পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য আপনারা মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। এছাড়া শুভ সময় পাঁচটা পাঁচ থেকে ছটা পঁয়তাল্লিশ, আটটা চব্বিশ থেকে দশটা তিন, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে আপনাদের ক্ষেত্রে। পারিবারিক জীবনে যে সমস্যা আছে তা দূর হবে এবং আর্থিক লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার, বৃষ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত, মিথুন রাশি। আর্থিক স্থিতি ভালো থাকবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন, কর্কট রাশি। মানসিক চিন্তা কম হতে দেখা যাবে, আর্থিক স্থিতির সমাধান মিলবে, কর্ম লাভ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার, সিংহ রাশি। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার, কন্যা রাশি। স্বাস্থ্য নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, শরীর স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করে এই সময়কালে কিন্তু সমস্যা বৃদ্ধি হতে পারে, তাই তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়, তুলা রাশি। কর্মক্ষেত্রে লাভ মিলবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাবে। শরীর স্বাস্থ্য এবং পরিবারের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার, বৃশ্চিক রাশি। অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে এই সময়কালে উন্নতি হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ, ধনুরাশি। দেখুন, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, পারিবারিক সমস্যাগুলি ঠিক হতে দেখতে পাবেন, গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে তৈরি হতেও দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়, মকর রাশি।
দেখুন, চোট আঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যা বা অবনতি তৈরি হতে দেখা যেতে পারে। সাবধান থাকুন, বুঝে কথা বলুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। গাড়ি এই সময়কালে সাবধানে চালানোর চেষ্টা করুন। স্বাস্থ্যের উন্নতি লক্ষণীয় হতে দেখতে পাবেন। ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে এই সময় আপনারা কিন্তু নতুন কোনো কর্মের যোগাযোগও পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা সাত। মীন রাশি, দেখুন, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তা দূর হবে এবং দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।